হাই ভিউয়ার্স, আমরা রেডি হয়ে নিচে নেমেছি, এবার আমরা ঘুরতে যাব। রাস্তায় গান শুনে শোনাই কীরকম নাচছে দেখো।
বাড়িতে রঙ্গোলি দিয়ে প্রদীপ জ্বালিয়ে তারপরে রেডি হয়ে বেরোতে বেরোতে একটু দেরি হয়ে গেল।
সেভাবে কোনো গন্তব্য নেই, এমনি এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিলাম। ওয়াও, কি সুন্দর সাজিয়েছে দেখো। তারপর গেলাম দমদম। দমদমে এত সুন্দর লাইটিং করেছে, রাস্তা দিয়ে যেতে খুব সুন্দর লাগছিল। এই জায়গাটা তো ভীষণ ভালো লাগছিল, একবার রঙিন একবার সাদা, ওহ দারুণ ছিল লাইটিং। সোনাইকে নিয়ে বেশি ভিড়ভাট্টাতে যাই না, আবার লাইন দিয়ে দেখার মতো ধৈর্যও নেই, সেই জন্য বাইকে করে এরকমভাবে লাইটিংগুলো এনজয় করতে করতে আমরা ঘুরছিলাম। আর এই ভালো লাগার মুহূর্তগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। নাগের বাজার থেকে সিথির মোড় পর্যন্ত এই রকম সুন্দর লাইটিং দেখতে দেখতে গেলাম। প্রতিমা দর্শন যে একদম করিনি তা নয়, এই ঘুরতে ঘুরতে যেখানে একটু ফাঁকা সেখানে ঢুকে গেলাম। মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা, হ্যাঁ ঠিক এটাই ছিল এই পুজো মণ্ডপের থিম। রঙিন আলোতে কি সুন্দর করে সাজানো এই পূজা মণ্ডপটি ছিল শীতাতপ নিয়ন্ত্রিত। তাই এই মনোরম পরিবেশে কিছুক্ষণ বসে রইলাম, পুজো হচ্ছিল, পুজো দেখছিলাম। সোনাইও এইভাবে কখনো পুজো দেখেনি, তাই ওকে একটু দেখাচ্ছিলাম। জীবনে প্রথমবার এইভাবে বসে বসেও পুজো দেখছে। সত্যি মন্ত্রের কি অপরূপ মহিমা, মনটা যেন সম্মোহিত হয়ে যায়। দেখো এই ছোট্ট মেয়েটি কি সুন্দর বসে বসে এনজয় করছে। দমদমের প্রত্যেক গলিতে গলিতেই এরকম পুজো হয় এবং সেটা সত্যিই খুব সুন্দর, না গেলে জানতে পারতাম না। ওর বাবি যখন জিজ্ঞেস করেছিল দমদম যাবে, আমি কিন্তু নাই বলেছিলাম। তারপর ওর বাবি চলো চলো করে নিজের দায়িত্বে জোর করে নিয়ে এলো, কিন্তু এখন দেখছি এসে ভালোই করেছি। যানজট সেইভাবে ছিল না, বাইকে করে লাইটিং দেখতে দেখতে যেতে ভীষণ ভালো লাগছিল। আর পূজা মণ্ডপগুলি থেকে যে ভেসে আসছিল শ্যামার সঙ্গীত, তাতে মন এক অপূর্ব মুগ্ধতায় ভরে উঠেছিল। এভাবেই পরবর্তী মণ্ডপে যখন পৌঁছালাম, দেখে আমার মনে পড়ে গেল বহরমপুর অনামী সংঘের দুর্গা মণ্ডপ। বাইরের আকার আকৃতির মিল থাকলেও ভিতরের মণ্ডপসজ্জা কিন্তু একদম আলাদা। অপূর্ব সুন্দর এই মণ্ডপসজ্জা, তেমনই সুন্দর মাতৃরূপ। এত ঘোরাঘুরিতে বাইরে খেলাম শুধুমাত্র এক কাপ চা, কারণ যেহেতু আমি আমার ওয়েট লস জার্নিতে আছি এবং প্রায় 10 কেজিস মতো ওয়েট লুজ করেছি, এখনও আমার গোল অ্যাচিভ করতে অনেকটা পথ বাকি, তাই আমি আমার এই ডায়েটটা ভীষণ স্ট্রিক্টলি ফলো করি। তবুও চায়ের লোভটা সামলাতে পারি না, বাইরে বেরোলে একটু মনটা চা চা করে। কৈখালি থেকে নারায়ণপুরে আসতে এই রাস্তাও কিন্তু অপূর্ব সুন্দর সাজিয়েছে। আমাদের তেঁতুলতলাটাতেও লাইটিং কিন্তু খুব ভালো করেছে। এই এলাকাটাতেও কালী পুজো কিন্তু ভীষণ জমজমাট। আজকে আর যাওয়া হলো না, কালকে হেঁটে আসবো কাছেরগুলো দেখতে। তোমরা তো জানোই সোনাইকে নিয়ে খুব বেশিক্ষণ বাইরে থাকা যায় না। এটা আমাদের বিল্ডিং আর এইটা আমাদের ফ্ল্যাট। ভিতর থেকে তো দেখিয়েছিলাম কেমন সাজিয়েছি, আজ বাইরে থেকে দেখালাম। আজকের ঘোরা শেষ হলো, কাল আবার যাব ঘুরতে। Bye bye.